আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা আবার চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ারই মৈত্র বড়হর গ্রামের মহিলা মাদ্রাসার কাজ দেখার জন্য। রাজশাহী থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু আমাদেরকে এই মাদ্রাসার, যেটি মহিলা মাদ্রাসার কাজ চলতেছে, সেই মাদ্রাসার কাজের জন্য আমাদেরকে অর্থায়ন করেছিলেন। আপুর অর্থায়নে আমরা মাদ্রাসার এই যে এই পাশের অজুখানা এবং বাথরুমের কাজ এবং মেঝে, মাদ্রাসার ভিতরে যেটা মেঝেটা কাঁচা ছিল সেটার কাজ শুরু করেছি। তো বেশ কিছুদিন পূর্বে আমরা মাদ্রাসার কাজের জন্য সমস্ত মালপত্র সংগ্রহ করেছিলাম, রড, সিমেন্ট, বালু, ইট যা যা সংগ্রহ করা সবই সংগ্রহ করে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর থেকে কাজ চলমান আছে। আজ আমরা আবার চলে আসছি কাজের অগ্রগতি দেখার উদ্দেশ্যে। কাজ করতেছে উপরে আমাদের ভাইজানেরা। তো কতটুকু কাজ অগ্রসর হলো সেই বিষয়টা দেখব এবং আপনাদেরকেও জানাবো। আমরা উপরে চলে আসছি, ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। জাকির ভাই, কি অবস্থা, কাজ করতেছেন?
জি বলেন। এই তো কাজ করতেছি।
আপনি তো রডের কাজও জানেন না?
জি।
জাকির ভাই কিন্তু সর্বগুণে গুণান্বিত মানুষ, রান্নাও যেমন চমৎকার জানে, সেই সাথে এই রাজমিস্ত্রির কাজও তিনি ভালো জানেন। ঢালাই কবে শুরু হবে?
আচ্ছা,
বাধাই তো হয় নাই,
ওই হয়ে গেল।
হয়ে গেলেই ঢালাই দিয়ে দিবেন না? আচ্ছা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অজুখানা বাথরুমের ঢালাইয়ের জন্য উপরে রড বিছানো হচ্ছে। রডগুলো ভাইরা তার দিয়ে বেঁধে নিচ্ছে, আর কিছু সময় পরেই মনে হয় এখানে ঢালাই দেওয়া হবে। ইটের খোয়া টোয়া তো সব চলে আসছে, তাই না?
হ্যাঁ জি, সব চলে।
আচ্ছা, আজকে যে ঢালাই দিবেন লোকজন বেশি করে আনছেন তো?
না, এই কয়েকদিনই হবে।
এই কয়জনই হয়ে যাবে না? আচ্ছা, বিকালের ভিতরেই তো কমপ্লিট হয়ে যাবে না?
জি।
আচ্ছা, এটা ঢালাই হয়ে যাওয়ার পর কি মেঝের কাজ শুরু করবেন?
হ্যাঁ জি।
এটা শেষ হওয়ার পরেই মেঝের কাজ, কারণ এটা শুকাতে থাকবে, এখানে তো আর কোনো কাজ নাই।
না।
আমরা চলে যাব ভিতরে মেঝে যেটা, সেটা ঢালাই করার জন্য, মেঝে ঢালাই হবে। আচ্ছা, আমরা যা যা মালপত্র দিছিলাম তাতে তো মনে হয় কি হয়েছে কাজ, না আরও লাগছে মালপত্র?
হ্যাঁ, 200 ইট লাগছে।
পরবর্তীতে আরও 200 ইট নিতে হয়েছে। আচ্ছা, আমরা যে মালপত্র পাঠিয়েছিলাম তার ভিতর পরবর্তীতে ইট লেগেছে এই কাজের জন্য 200 পিস অতিরিক্ত। আর মেঝের কাজ তো আমরা এখনও শুরুই করি নাই, আমরা জানতে পারতেছি না। আমরা 40 বস্তা সিমেন্ট সংগ্রহ করেছিলাম আর খোয়া সংগ্রহ করেছিলাম। এখন পরবর্তীতে হয়তো আরও কিছু মালপত্র লাগতে পারে, যখন যেটা লাগবে আমরা অতিরিক্ত মালপত্র আবার সেটা সংগ্রহ করব কাজের জন্য। বাধা তো কমপ্লিট, সব কাজ শেষ।
জি ইনশাল্লাহ।
তাহলে এখন ঢালাই দেওয়া যায় না?
হ্যাঁ জি
দেওয়া যায়। বিসমিল্লাহ বলে আমরা রাজশাহীর নাম প্রকাশে অনিচ্ছুক আপুর অর্থায়নে মাদ্রাসার এই যে অজুখানা আর বাথরুমের ঢালাইয়ের কাজ উদ্বোধন করি ভাই, ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
بسم الله الرحمن اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বিসমিল্লাহির রহমানির রহিম। মাজিদ।
اللهم بارك على محمد وعلى
আর দিতে হবে?
كما باركت على إبراهيم وعلى آل
বিসমিল্লাহ,
হ্যাঁ
আমিন,
إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তাহলে কাজ শুরু হয়ে গেছে, ইনশাআল্লাহ শেষও হয়ে যাবে।
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
আর আপাত নাম প্রকাশে অনিচ্ছুক, রাজশাহীতে বসবাস করেন, আপার জন্য, আপার বোনের জন্য আর আপার পুরা পরিবারের জন্য দোয়া চেয়েছে আপনাদের কাছে, দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ।
তাহলে ভাইজান কাজ শেষ করতে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা ছাদের ঢালাইয়ের কাজ শুরু করলাম, ইনশাআল্লাহ ভাইজানরা এখন সেটা শেষ করবে।
ঢালাই কাজ।
সুপ্রিয় দর্শক, মাদ্রাসার ওযুখানা বাথরুমের কাজ চলমান আছে। আমরা আবার এটা শেষ হওয়ার পরে পুনরায় আসব কাজ দেখার জন্য এবং ওই পাশে যেটা মাদ্রাসার মেঝে সেটার কাজ শুরু করব। তখন আবার এসে আপনাদেরকে পূর্ণাঙ্গ রূপ কতটুকু কাজ হলো সমস্তটাই পুনরায় দেখাবো আপনাদেরকে। বিসমিল্লাহ। ছাদ ঢালাইয়ের মিষ্টি খাই।
অনেক মিষ্টি।
দেন।
দেখে আসছি ছাদের কাজ। হুজুর, মেন রাস্তা থেকে তো সরাসরি গাড়ি ভিতরে ঢোকে না, সমস্ত মালপত্র ক্যারি করে নিয়ে আসতে হচ্ছে, তাই না?
জি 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 জি,
লোকজন যারা ওনারা মাথায় করে অথবা ভ্যানে করে টেনে টেনে নিয়ে আসতেছেন।
ভ্যানে করে আনতে হয়,
তো বেশ কিছু মালপত্র বোধহয় অতিরিক্ত আনা হয়েছে পরবর্তীতে, সেটার জন্য মনে হয় কিছু উদ্বৃত্ত আপনাকে দিতে হবে, তাই না?
আনা হয়েছে। জি জি জি
আচ্ছা, সেজন্য মনে হয় আরো কিছু আপনার কাছে ডিউ ছিল, তাই না?
জি জি, কিছু ছিল মাশাআল্লাহ।
আচ্ছা, এই না, এটা মোটামুটি তাহলে ক্যারিং এর যে টাকাটা ওটা আপনি হ্যাঁ ফিল আপ হয়ে গেছে, আপনি পরিশোধ করে দিয়ে, ঠিক আছে।
ফিল আপ। জি
বন্ধুরা, আজ আবার আমরা চলে আসছি সিরাজগঞ্জের উল্লাপাড়ার মৈত্র বড়হর গ্রামের মহিলা মাদ্রাসার কাজ দেখার জন্য। আজকে মাদ্রাসার মেঝের ঢালাই সম্পন্ন হচ্ছে। ভাইজানরা চলে আসছে সবাই, প্রচুর লোকজন আজকে কাজ করতেছে, যেহেতু মেঝে ঢালাই হবে, অনেক বড় মেঝে, মেঝের ঢালাইয়ের জন্য এই যে মশলা মাখাচ্ছে। আর মেঝে ঢালাইয়ের কাজ কতটুকু অগ্রসর হলো চলেন বন্ধুরা আমরা সেটা ভিতরে যেয়ে দেখে আসি। জাকির ভাই, মেঝে তো প্রথমে বালু দিয়ে দুরমুশ করছেন না?
জি বলেন। দুর্মুষ করছি,
আচ্ছা, টাইট হয়েছে তো, শক্ত হয়েছে?
টাইট টাইট হয়েছে।
আচ্ছা, পলির উপর দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ঢালাই শুরু করবো।
এখন শুধু ঢালাই শুরু হবে। আচ্ছা, তাহলে আমরা বিসমিল্লাহ বলে কাজ শুরু করতে পারি।
জি জি জি
বিসমিল্লাহ। বন্ধুরা, এই যে আজকে আমরা মাদ্রাসার মেঝের ঢালাই সম্পন্ন করতে যাচ্ছি।
জি,
সমস্ত অর্থায়ন আমাদেরকে করেছে রাজশাহী থেকে নাম প্রকাশে অনিচ্ছুক আপু, ওনার অর্থায়নে মহিলা মাদ্রাসার মেঝের ঢালাইয়ের কাজ আমরা বিসমিল্লাহ বলে শুরু করতেছি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই কর্নারে দিব না ভাই?
দেন, হ্যাঁ দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করতেছি এবার আর মাদ্রাসাতে যেসব বাচ্চারা লেখাপড়া করে তাদের এখানে বসবাস করতে কোনো কষ্ট হবে না, তাই না ভাই?
জি
ইনশাআল্লাহ। তাহলে কাজ শুরু করেন আপনারা, কাজ শুরু হয়ে গেছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মেঝের কাজও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সম্পন্ন হচ্ছে ইনশাআল্লাহ।
জি, শুরু হয়ে গেছে। জি ইনশাআল্লাহ।
আশা করা যায় বাচ্চারা আর এখানে বসবাস করতে অসুবিধায় পড়বে না ইনশাআল্লাহ।
অসুবিধা হবে না, জি।
এখানে ভালোভাবে বসবাসও করতে পারবে আর বেশ লেখাপড়াও করতে পারবে।
লেখাপড়া করতে
আপনাদের অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল, ইচ্ছা ছিল যে মেঝেটা পাকা হোক, তো আমরাও চেষ্টা করেছি।
জি।
রাজশাহী থেকে নাম প্রকাশে সেই অনিচ্ছুক আপু আপনাদের জন্য অর্থায়ন করেছে।
জি,
সবার মিলিত প্রচেষ্টায় আপনাদের মাদ্রাসার উন্নয়ন কাজ আলহামদুলিল্লাহ আমরা সম্পন্ন করতে সক্ষম হলাম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা খুশি তো?
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আপনাদের সকলকে জাযায়ে খায়ের দান করুন, আমিন।
আমি আর আপার জন্য দোয়া করবেন, ওনার বোন অসুস্থ তার জন্য দোয়া করবেন, ওনার পরিবারের সবার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই। জি ইনশাআল্লাহ। আমার পানি দিলাম দেখছো।
আলহামদুলিল্লাহ। মাদ্রাসার মেঝে ঢালাই উপলক্ষে হুজুর সাহেব মিষ্টান্নর ব্যবস্থা করেছেন আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বড় ভাই, তাহলে আজকে মেঝের কাজ সম্পন্ন হবে।
হ্যাঁ, মেঝে কাজ সম্পূর্ণ হবে ইনশাল্লাহ।
মিস্ত্রি লেবার তো প্রচুর পরিমাণে আনছেন, একদিনের ভিতর কমপ্লিট হয়ে যাবে তো?
প্রচুর পরিমাণে আছে আছে আল্লাহর বাঁচাতে। হ্যাঁ, একদিনে কমপ্লিট হয়ে যাবে।
আর শুকাতে কয়দিন? 3-4 দিন লাগে না?
হ্যাঁ, শুকাতে 3-4 দিন লাগবে। আজকে ঢালাই দেবো, কালকে নেট ফিনিশিং দেবো।
আগামীকালকে উপর দিয়ে নেট ফিনিশিং দিবেন, তাছাড়া তো মেঝে খসখসে থাকবে।
হ্যাঁ, নেট ফিনিশিং দিতে দিতে হবে, খসখসে করবে।
ও আচ্ছা, তাহলে 2 দিন সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে,
ঠিক আছে, তাহলে 2 দিনের ভিতরে এই কাজ কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে।
আর বাকি 3-4 দিন পরে মোটামুটি মেঝেতে বাচ্চারা লেখাপড়া শুরু করতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চারা লেখা শুরু করতে পারবে।
আলহামদুলিল্লাহ। ভাইজান আমাদেরকে বলতেছে 3-4 দিন সময় লাগবে মেঝে পরিপূর্ণভাবে সম্পন্ন করতে। তো আজকে ঢালাইয়ের কাজ শেষ করে ফেলেন ইনশাআল্লাহ।
আজকে ঢালাই কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ কাজ করেন তাহলে।
ইয়ে এসো একবারে ওটু লেফট করে একবার এক মুঠ হারিয়েছো।
ও ভাই, একবার দিয়ে যায়, বরাবর যাবো না। ভালো।
বন্ধুরা, মাদ্রাসার মেঝে ঢালাইয়ের কাজ দেখতে পাচ্ছেন আপনারা, চলমান আছে। এই পাশের অর্ধেক মোটামুটি ঢালাই কমপ্লিট হয়ে গেছে, আর বাকি এই অংশটুকু আজকে সারাদিনের ভিতরে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো আমরা আশা করছি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভাই বললেন যে আগামীকালকে উপর দিয়ে ওই যে কি করবেন ওটা নেট ফিনিশিং, আগামীকালকে নেট ফিনিশিং হয়ে যাবে, তখন একদম পরিপূর্ণভাবে মাদ্রাসার ঢালাইয়ের কাজ সম্পন্ন হবে। আর তার দুদিন পরে শুকিয়ে গেলে মাদ্রাসার বাচ্চারা আবার মাদ্রাসায় ফেরত আসবে, তারা রাত্রি যাপন করবে, এখানে লেখাপড়া করবে, ইনশাল্লাহ আর কোনো কষ্ট হবে না। আলহামদুলিল্লাহ, রাজশাহীতে বসবাসরত নাম প্রকাশে অনিচ্ছুক সেই আপুর অর্থায়নে সহযোগিতাতে সিরাজগঞ্জ উল্লাপাড়ার মৈত্র বড়হর গ্রামের মহিলা মাদ্রাসার কাজ আমরা চলমান রেখেছি। কদিন পূর্বে আমরা মাদ্রাসার যেটি অজুখানা এবং বাথরুম সেটি কাজ সম্পন্ন করেছি, ছাদ ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে গেছে। আজ আমরা আবার এসেছি মাদ্রাসায়, আজকে মেঝে ঢালাইয়ের কাজ চলছে, অর্ধেকের মতো কমপ্লিট হয়ে গেছে। ইনশাল্লাহ সারাদিনের ভিতরেই মেঝে ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে যাবে এবং আমাদেরকে মিস্ত্রি যারা কাজ করছেন তারা জানালেন আগামীকালকে এটা নেট ফিনিশিংও সম্পন্ন হয়ে যাবে। পিছনে দেখতে পাচ্ছেন মাদ্রাসার ওযুখানা, বাথরুম কমপ্লিট হয়ে গেছে, এপাশে মেঝেও কমপ্লিট হয়ে গেছে। বাচ্চাদের জন্য আর কোনো সমস্যা রইল না, নির্বিঘ্নে নিশ্চিন্তে এবং আরামদায়কভাবে বাচ্চারা এখানে লেখাপড়া সম্পন্ন করতে সক্ষম হবে ইনশাল্লাহ। ধন্যবাদ রাজশাহীর সেই আপুকে, বরাবরই তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, অনেক সহযোগিতা আমাদেরকে তিনি প্রেরণ করে থাকেন। আজ এই মাদ্রাসার বিশাল উন্নয়ন কর্মে তিনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন, ধন্যবাদ আপু। আর আপনারা যারা আমাদেরকে প্রতিনিয়ত সহযোগিতা করে যাচ্ছেন বিভিন্ন ধর্মীয় কাজে, সামাজিক কাজে, আপনাদের সবাইকেও ধন্যবাদ। আপনাদের সহযোগিতাতে ইনশাল্লাহ আমরা সামনে আরও অনেক ধর্মীয় কাজ, সামাজিক কাজ করে যেতে পারবো, আমরা সেই আশা ব্যক্ত করছি। তো পরিশেষে আপনাদের কাছ থেকে আজকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ধর্মীয় কাজে অথবা কোনো সামাজিক কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।